আসসালামু আলাইকুম, welcome to Run with Arafat. যখন আপনাদেরকে welcome জানাচ্ছি তখন আছি যে নিউ মার্কেট, এই নিউ মার্কেটের সামনে আছি। আর এখন আজকে আমাদের india তে তৃতীয় দিন, আর আজকে যাচ্ছি হচ্ছে এখন মোবাইল কেনার জন্য। I mean আমি মোবাইল কিনবো না, মোবাইল কিনবো হচ্ছে মাহবুব ভাই। মাহবুব ভাই যে কারণে হচ্ছে bangladesh থেকে মোবাইলই নিয়ে আসে নাই। তো আমরা এখন মোবাইল কেনার জন্য মোবাইল কেনার জন্য যাব। আর প্রথমে যাব হচ্ছে শোভাবাজার। শোভাবাজারে হচ্ছে ওইখানে মুভি কিউ এবং শ্যামবাজারে আছে হচ্ছে ক্যাশিফাই। আমরা এইগুলোতে যাব, এগুলোতে গিয়ে আমরা হচ্ছে মোবাইল দেখবো, দেখে দেন হচ্ছে পছন্দ টছন্দ হইলে আমরা সবকিছু ঠিকঠাক থাকলে কিনা নিয়ে নেবো। তো এই হচ্ছে বিষয়। আমরা যাইতে থাকি, এখান থেকে যাবো হচ্ছে এসপ্লানেট মেট্রোতে, তারপরে আমরা যাবো হচ্ছে শোভাবাজার অথবা শ্যামবাজার, যেটাই হোক দুটার একটা আগে যাব, গিয়ে দেন সেখান থেকে হচ্ছে আবার পরেরটাতে যাব। তো এই তো চলতে থাকি, যেতে থাকি, আর আপনাদের সাথে শেয়ার করতে থাকি, আর কলকাতার রাস্তাঘাট আপনাদের সাথে শেয়ার করতে থাকি, দেখতে থাকেন স্ট্রিট রানওয়ে তরফ। চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেন। আমি আছি আপনাদের সাথে, কন্টিনিউ আপডেট দিতে থাকবো। তো চলেন মোবাইল কিনতে যাই আগে। কলকাতায় রয়্যাল এনফিল্ডের উৎপাত, এইখানে হচ্ছে চার সাইডে শুধু রয়্যাল এনফিল্ডের সাউন্ড, সাউন্ডটা যেন একদম বুকে লাগে, একদম বুকের ভিতরে যায় একটা আঘাত করে। তো কবে যে আমরা বাঙালিরা এই ধরনের বাইক ইউজ করতে পারবো, কবে যে আমরা আমাদের এই ধরনের স্বপ্নের বাইকগুলোকে আমরা রাইড করতে পারবো, সেই অপেক্ষায় আছি। যদিও আমাদের দেশে স্যাংশন হয়ে গেছে তিনশো পঞ্চাশ সিসির বাইক, আর অল্প কিছুদিন তো এক ভাই বলতেছে যে ডাবের ভিডিও করতে। क्या बोलते हो? मुसलमान?
हाँ भाई, वसीम भाई, मोहम्मद वसीम।
नाम क्या है तुम्हारा? मोहम्मद मोहम्मद वसीम। कितने में?
ये तो भाई चालीस का छोटा है, पचास का बड़ा है। लिवर टॉनिक है भाई, लिवर टॉनिक
हाँ ये तो लिवर टॉनिक है, पियोगे तुम?
टाउन भाई भी बोलिए।
पीने चाहोगे?
आइए भाई, चालीस का है, पचास का है भाई, पी के देखिए भाई, हो जाएगा भाई।
चालीस और पचास, चालीस और पचास।
लिवर टॉनिक भाई, हो जाएगा। কম আছে দাদা, আপনি তিরিশ টাকা, तीस रुपया में सर छिलका मिलेगा, डाब नहीं मिलेगा। बोलिए, जवाब नहीं। এই তো পঞ্চাশ টাকা দাদা। আরে আপনি খান তারপরে বলবেন দাদা, আপনি খান তারপরে বলবেন। आइए भाई आइए, এই তো লিভার টনিক, दिल नरम दिमाग गरम, बाकी मेरे ख्वाजा का करम। आइए भाई, कुछ बोल ले भाई, बोलिए। ये देखिए भाई, इसको ऐसी काटा, ऐसी है, देखिए गंगा हाथ में बहुत पानी है डाब में। बोलिए भाई, लिवर टॉनिक, ठंडा मीठा मिष्टी जोल। बोलिए भाई, बोलिए।
Liver tonic?
Liver tonic भाई, लिवर टॉनिक।
ওই ডাক্তার তো লগে আছে, এর তো এরকম কইলো না।
तो बोलिए भाई, ये ला आइए, लिवर टॉनिक, लिवर टॉनिक, बोलिए भाई, दिल खुश हो जाएगा भाई, पी के देखिए।
কত?
हाँ? दिल खुश, दिल खुश हो। अरे दिल खुश हो जाएगा।
দিল খুশ হয়ে
কথা বুঝে না। কত কত?
अरे दिल खुश हो जाएगा बोलिए भाई। ठंडा मीठा मिष्टी जल बोलिए भाई।
সো বন্ধু রিপন হচ্ছে খুব বার্গেনিং করে জিনিসপত্র কিনে।
लिवर टॉनिक भाई, जब तलक आइएगा लिवर टॉनिक।
তো ওয়াসিম ভাই ফের जब आऊंगा मेरा सलाम रहेगा आपके पास, ठीक है, আল্লাহ হাফেজ ভাই।
हाँ भाई ठीक है भाई, पूरा आपको भाई।
তো যাই হোক, আমরা ওয়াসিম ভাইয়ের কাছ থেকে হচ্ছে ডাব খেয়ে নিলাম। ওয়াসিম ভাই ডাকতেছিল ডাব খাওয়ার জন্য, আমরা ডাব খেয়ে নিলাম। এখন হচ্ছে যাচ্ছি মেট্রোর দিকে, আর মেট্রোর দিকে গিয়ে আমরা সেখান থেকে শোভাবাজার অথবা শ্যামবাজারের দিকে যাব, যেমনটা বলছিলাম। তো আজকে রোদ পড়ছে অনেক, আর রোদের কারণে গরম লাগতেছে, প্রচুর গরম। আর কলকাতার রাস্তায় টুকটাক ট্রাফিক থাকে, এই জন্য হচ্ছে আমরা যেসব জায়গায় ট্রাফিক আমরা হেঁটে হেঁটে এইসব জায়গাগুলো পার হব এবং পরে হচ্ছে মেট্রো দিয়ে যাব। তো এই হচ্ছে এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেড দিয়ে হচ্ছে আমরা ভিতরে যাব। ভিতরে গিয়ে আমরা মেট্রোতে করে শ্যামবাজার অথবা শোভাবাজারে চলে যাব। আমরা এখন আছি হচ্ছে এসপ্ল্যানেডের মেট্রো স্টেশনের আন্ডারগ্রাউন্ডে। আমরা কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। সামনেই হচ্ছে মেট্রো মেট্রো রেলের যে লাইনটা, এইটা। তো এটার ফিলই কোন কিছুটা অন্যরকম। তো চলেন আমরা মেট্রোর সাওয়ারিটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এটা হচ্ছে টিকিট, এবং হচ্ছে একটা কয়েন থাকে, এটা দিয়ে হচ্ছে মেট্রোতে ওইখানে মেশিনে প্রেস করে দেন হচ্ছে ডোর ওপেন হবে। আমরা এটা দিয়ে হচ্ছে ডোর কি বলে ডোর পার হয়ে যাব, ক্রস করব ডোর। দেন হচ্ছে এটা দিয়ে আমরা আবার মেট্রোতে সাওয়ারি শেষ করে আবার যখন বের হবো স্টেশন থেকে, তখন এটা ব্যাংক টাইপের হচ্ছে একটা চিপ থাকে ওই মেশিনের মধ্যেই, ওইটার মধ্যে দিলে আবার হচ্ছে ডোর ওপেন হবে। দেন হচ্ছে আমরা ওই ডোর ক্রস করে আমরা স্টেশন থেকে জাস্ট বের হয়ে যাব। সিস্টেমটা অত্যন্ত অনেক ভালো করছে। আমাদের bangladesh এ এই টাইপের কিছু একটা সিস্টেম করলে ভালো হতো। তো যাই হোক, তো চলেন আমরা কিভাবে কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। জাস্ট হচ্ছে এই কয়েনটাকে প্রেস করলাম এবং ডোর ওপেন হয়ে গেল। মানে india সবকিছু ভাইবই আলাদা, আমাদের bangladesh এর মেট্রো আর হচ্ছে india র মেট্রো টোটালি হচ্ছে আলাদা। তো কিছুটা এমন হয়ে গেছে সিন্নি ওবারা মোল্লা খারা। আহ আমরা আসছি আর হচ্ছে মেট্রো চলে আসছে শ্যামবাজারে যাওয়ার জন্য, আমরা এই মেট্রোটাই ধরবো।
আমরা মেট্রোতে উঠে গেছি, আর এটা একদম এই মাথা থেকে ওই মাথা সম্পূর্ণটা হচ্ছে দেখা যায়। আবার ওই পাশ দিয়ে একই সেম থিং। অনেক বড় এই মেট্রো গুলো, অনেক বড় এবং অনেক স্পিডে চলে। আমাদের দেশে যে মেট্রো গুলো আছে এগুলোর চাইতে অনেক স্পিডে। আমরা এখন আছি হচ্ছে এক্সপ্লানেট, এরপর সামনে স্টেশন হচ্ছে চাঁদনি চক। জি দাদারা আপনারা উঠে যান, আমরা নেমে যাব এখন। তো আমরা শ্যামবাজার চলে আসছি, এখন ডোরটা ওপেন হবে আর আমরা হচ্ছে নেমে যাব। আস্তে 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 আস্তে। বাবা মার গেছে। তো আমরা নেমে গেছি হচ্ছে শ্যামবাজারে, আর শ্যামবাজারে হচ্ছে আমরা এখান থেকে যাব এখন হচ্ছে Cashify।
Hi friends, welcome back to my channel. This is Asif Pal. সকল সুপ্রিয় দর্শক জানাই আমার চ্যানেলে স্বাগত।
আগে আমরা একটা ভিডিও করেছিলাম, তো ওনার সাথে ভিডিও করে আমাদের ভালো লেগেছে। তো নেক্সট টাইম আমরা আবার ওনাকে বলেছিলাম যে আপনার চ্যানেলে আমরা ভিডিও করতে চাইছি, তো উনি আজকে এসছেন।
শ্যামবাজারে আমাদের আর মোবাইল কেনা হয়নি। তো এরপর আমরা চলে আসলাম হচ্ছে কলকাতার সবচেয়ে বড় এবং কলকাতার বিখ্যাত শাহী মসজিদ, যেটাকে কলকাতার এক নামে সবাই চিনে, বড়বাজারের নাখোদা মসজিদ। এই নাখোদা মসজিদে চলে আসলাম। নাখোদা মসজিদে এসে আমরা সালাত আদায় করলাম।
তো আলহামদুলিল্লাহ নাখোদা মসজিদে নামাজ পড়লাম, I mean হচ্ছে নফল নামাজ পড়ছি। india ট্যুরের আমার মনে হয় সবচেয়ে বেস্ট পার্ট এটাই হয়েছে, নামাজ পড়ে যে একটা প্রশান্তি পাইছি মনে, সেটা ভিক্টোরিয়া মেমোরিয়াল টেমোরিয়াল এগুলো বিভিন্ন জায়গায় ঘুরছি, ওগুলোতে সেই শান্তিটা পাই নাই, কি নামাজটা পড়ে যে শান্তি পাইছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। নামাজের মতন একটা পবিত্র কাজ এই india র বুকে সাক্ষী রেখে গেলাম। আল্লাহ তাআলা কবুল করুক আমার নামাজ, সবার নামাজ কবুল করুক, এটাই প্রার্থনা। তো চলেন, আমাদের বড় বাজারে কিছু কাজ আছে আরো, সেগুলো আমরা করব, দেন হচ্ছে আবার নিউ মার্কেটের দিকে ব্যাক করতে হবে। দেখতে থাকেন, Stay tuned Run with Arafat. চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন।